ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এক ফোন থেকে অন্য ফোনে এমবি ট্রান্সফার করবেন। কোনো প্রকার ইন্টারনেট ছাড়া আপনি আপনার প্রিয়জনকে, আত্মীয় স্বজন যাই হোক না কেন, তার মোবাইলে আপনি খুব সহজেই এমবি গিফট করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। সেই সিস্টেমটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি ট্রান্সফার করতে হলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর *5000# *55# এইটা ডায়াল প্যাডে টাইপ করার পর আপনি আপনার মোবাইলের যে কোনো সিম থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর একটু লোডিং নেবে, তাই আপনাকে একটু ওয়েট করতে হবে। আমি যেহেতু এমবি গিফট করতে চাচ্ছি তাই এখানে একটি নোটিশ চলে আসছে। এক নম্বরে আছে গিফট ইন্টারনেট প্যাকেজ, তো অপশানটা এক নম্বরে দেওয়া আছে, তাই আপনি বক্সে 1 লিখবেন। তারপর সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর একটু ওয়েট করবেন। তারপর আপনার সামনে এমন একটি নোটিশ চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ দেওয়া আছে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি প্যাকেজ নিয়ে নিতে পারেন। আপনি যদি আরও প্যাকেজ দেখতে চান তাহলে দেখেন মোর লেখা আছে, বাম পাশে 111 লেখা আছে। এই নিচের বক্সে আপনাকে 111 লিখতে হবে। 111 লেখার পর সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এমন একটি নোটিশ চলে আসবে। এখানে আপনি আরও অনেকগুলো প্যাকেজ দেখতে পারবেন। এখান থেকে আপনি যে প্যাকেজটি নিতে চান তার বাম পাশে সিরিয়াল নাম্বার আছে, আপনি সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী নাম্বার বসিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। আর আপনি যদি এখান থেকে আর কোনো প্যাকেজ নিতে না চান তাহলে 0 লিখে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনি আপনার আগের পেজে ফিরে যাবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি প্যাকেজ সেন্ড করতে পারবেন। আমি আমার বন্ধুকে এক নম্বরের এই প্যাকেজটা গিফট করতে চাচ্ছি, যেহেতু এটা এক নম্বরে আছে তাই আমি 1 ক্লিক করব। 1 ক্লিক করার পর সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর এমন একটি নোটিশ আপনার সামনে চলে আসবে। তো এবার এই বক্সে আপনাকে ফোন নাম্বারটা লিখতে হবে। আপনি যে ফোন নাম্বারটা বা যে বন্ধুকে আপনি এমবি পাঠাতে চাচ্ছেন তার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি যে ফোন নাম্বারে এমবি পাঠাতে চাচ্ছি সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারের আগে 88 লিখতে হবে। 88 দেওয়ার পর তারপর নাম্বারটা লিখবেন। তারপর সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এমবিটা গিফট হয়ে যাবে বা ট্রান্সফার হয়ে যাবে। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বারে এমবি ট্রান্সফার হয়ে যাবে। আশা করি বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন।